নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে খুবই পরিচিত একটা রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো অত্যন্ত মুখরোচক dim alur bhujia। আমি জানি রেসিপিটা খুবই কমন, আপনারা সবাই এটা বাড়িতে তৈরি করেন বা তৈরি করতে জানেনও। তবে আমি কি করে সাধারণত dim alur bhujia বাড়িতে রান্না করি রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্যে, সেটাই আজকের পর্বে তৈরি করে দেখাবো। রান্নাটা আমি করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে 3-4 কোয়া রসুন কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব বড় সাইজের দুটো আলু। আলু ভাজা যেরকম করে কাটে সেরকমভাবে আমি এরকমভাবে সরু সরু লম্বা লম্বা করে আলুটাকে কেটে নিয়েছিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ। নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে আলুটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। এ সময় ঢাকা দেবো না, নুন হলুদটাকে জাস্ট ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে 2-3 মিনিট আমি আলুটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছিলাম। একদম ছোট সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা একটু ছোট করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোট সাইজের একটা টমেটো কুচি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচ একটু কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের জন্য, যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন, আলু কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এবার মধ্যেখানে একটু জায়গা করে নিচ্ছি। আমি আর এক্সট্রা তেল দিচ্ছি না, এই তেলটার মধ্যেই হয়ে যাবে। দুটো ডিম দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ ডিম থেকে কিন্তু অনেক সময় একটা আঁশটে গন্ধ করে, তো একটুখানি গোলমরিচ একটু গরম মশলার গুঁড়ো দিলে ডিমের আঁশটে গন্ধটা একদম চলে যায়। গোলমরিচ আর গরম মশলার গুঁড়োর সাথে আমি দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, মানে ডিমের জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা আমি এখানে দিয়ে দিলাম। একটু অপেক্ষা করে নিয়ে ডিমটা যখন একটু জমতে শুরু করবে তখন আলুর সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আলু আর ডিম ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে এরকমভাবে একটুখানি ছড়িয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে দিয়ে রেখেছি। দেখুন ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জমাট বাঁধতে শুরু করেছে ডিমটা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাকে আলু আর ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আর কিন্তু কিছুই দেওয়ার নেই বা কিছুই করার নেই, জাস্ট মিডিয়াম টু হাই হিটে এটাকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। যত ভালো করে লালচে করে ভাজা হবে খেতে এটা ততটাই সুস্বাদু লাগবে। তো দেখুন সুন্দর লালচে করে ভেজে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল দারুণ টেস্টি আর খুবই অল্প সময়ে তৈরি dim alur bhujia। এটা রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে আর খুবই অল্প সময় হয়েও যায়। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।